রাজু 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 রাজু
হুম, ইয়াকুব, ইয়াজুল, কি ই রাজু? রাজু বাড়ি কোথায় তোর?
বেলতুলিয়া
ভেদবেড়িয়ায় থাকিস? বাড়ি নেই?
মাঠে থাকি মাঠে থাকি
হুম হুম, মার কাছে
মাঠে থাকি
মাঠে থাকিস ভেদবেড়িয়াতে? সর্বনাশ, তোর বাড়ি মা বাবা নেই?
আছে।
কোথায় থাকে মা বাবা?
চাইতে গেছে চাইতে গেছে চাইতে গেছে।
হুম, কোথায় গেছে? চাইতে গেছে? সবাই চেয়ে খায় তাই তো? তোর তোর বয়স কত
জানি না।
জানিস না? পায়ে জুতো কি হলো?
জুতো নয় জুতো নয়।
হ্যাঁ, তা তোর ভাই বোন নেই আর?
আছে।
কজন আছিস?
তিন ভাই।
তিন ভাই বোন। এবং চেয়ে চিনতে খাস, ভিক্ষা করে খাস? বাবা মা, তোদের আসল বাড়ি কোথায়?
মালদা মালদা
কোথায়? মালদাতে। এখানে কোথায় থাকিস?
বেলতুলিয়া।
ভেদবেড়িয়ায় ঘর আছে? মাঠে থাকিস? টাকা পয়সা হয় সারাদিনে? ক টাকা? দু টাকা, এক টাকা? লোকজন দিচ্ছে না? সকাল থেকে কিছু খেয়েছিস? খাসনি নাকি?
একটা গজা একটা দই
একটা গজা।
আর একটা দই।
তোরা পড়াশুনো করিস না? বাবা মা কোথায়? মালদায় থাকে তাই তো? মালদায় থাকিস তুই, এখানে এসে এইভাবে তো চলে যায় সংসার। জামা প্যান্ট কিনিস না কেন? নোংরা হয়ে গেছে,
পয়সা নেই।
পয়সা নেই। আর কোথায় কোথায় যাস?
আছে।
হুম, কোন কোন জায়গায় ভিক্ষা করিস? হ্যাঁ,
বেলবেড়িয়া তাহলে
ভেদবেড়িয়া, তালদি, আর ওদিকে যাস না? বাবা, সকাল থেকে তাহলে কিচ্ছু খাসনি? কি খাবি? বিস্কুট খাবি? হুম, তা বিস্কুট কিনে দেবো নাকি টাকা দেবো বল? পয়সা দেবো? পয়সা নিয়ে কী করবি? খাওয়া দাওয়া করে নে।
ভাত
এখানে ভাত দেয় হোটেল? হোটেলে ভাত দেয়? ক টাকা দিলে ভাত দেয়?
কোনোদিন দিইনি,
দিস না?
কোনোদিন দিইনি,
কি বুঝতে পারছি না।
কোনোদিন হোটেলে দিইনি।
হোটেলে যাসনি কোনো দিন?
গেছিলাম এই হোটেলে, কোনোদিন দিইনি।
ও যাইস নি? তাহলে খাবার খাবি তাই তো?
ভাত না,
ভাত খাবি? আচ্ছা, তোর নামটা কি বল আরেকবার?
পেঁয়াজু, পেঁয়াজু।
রিয়াজুল? রাজু, রাজু তাই তো টাইটেল? রাজু দাস নাকি মিথ্যে কথা বলছিস? দাস তো? আর এই বেদবাড়িয়া ঘুটিয়ারি এইসব জায়গায় থাকিস তাই তো? বাড়ি নেই তাহলে?
মালদা।
মালদায় বাড়ি তাই তো? ঠিক আছে, আমি তোকে দেখে রাখলাম, হ্যাঁ? যখন আসবো কিন্তু দেখবো, ঠিক আছে? তাহলে এখন কি খাবি? খাবার খাবি তাই তো? দাঁড়া, এনে খাবার টাবার খেয়ে নিবি, হ্যাঁ? ঠিক আছে, যা।